Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দিনটা ছিল মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকেই আজকের ভ্লগটা আমি শুরু করলাম। আজকে আমার মঙ্গলচণ্ডীর উপোস ছিল, ওই জন্য পুজো করানোর পর খাবো, এই কারণে খেতে খেতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, ওই বারোটার মতো বাজে। তো দেখো এদিকে আমার পুজো করানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রসাদ প্রসাদ সমস্ত কিছু খেয়ে নেব। দেখো এইসব প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমি এসেছিলাম ছাদে, ওই কয়েকটা জামা কাপড় তোলার ছিল ওই জন্য, কারণ রোদের মধ্যে খুব তাড়াতাড়ি করে জামা কাপড় না তুললে জামা কাপড়গুলোর কালার তো একেবারেই ফেড হয়ে যাবে। ওই জন্য ভাবলাম সবার আগে জামা কাপড়গুলো আমি তুলে নিই। এরপর ভিডিওটা শুরু করলাম একদম বিকেলবেলায়। দেখো ওর বাবাও অফিস থেকে চলে এসেছে, আর দেখো ওর খাবারটা আমি রেডি করে নিয়েছি, ওকে খাওয়াবো বলে। তো চলো ওকে খাবারটা খাইয়ে দেওয়া যাক। আর ওর বাবাও অফিস থেকে চলে এসেছে। আর জানো তো আমার ওই দুপুরবেলায় ফল আর খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। তাই ভাবলাম ওকে আগে খাইয়ে দিলে ও চুপচাপ বরং ওর বাবার কাছে থাকবে, ততক্ষণে না হয় আমি আমার খাবারটা বানিয়ে ফেলবো, কারণ বেশ অনেকক্ষণ হয়ে গেল আমার খিদে পেয়েছে। কিন্তু ওই বাচ্চা সামলে আর নিজের খাওয়া হয়ে উঠছে না। তাই ওর বাবা যখন এখন অফিস থেকে চলেই এসেছে, তখন না হয় ওর কাছে একটুখানি মেয়েকে দিয়ে আমি আমার খাবারটা বানিয়ে নেব। তো দেখো এদিকে আমি মটর আলু কেট আলুটা কেটেও নিয়েছি, আর মটরটা দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ওই একটু ঘুগনি বানাবো বলে, নিরামিষ ঘুগনি বানাবো, তাহলে আমি খেতে পারবো। আর ইচ্ছা আছে একটু লুচি বানানোর, তো দেখি সেগুলোই বানাবো একের পর এক। তো দেখো এদিকে আমি মটর আলুটা এখানে প্রেসারে সেদ্ধ বসিয়ে করতে বসিয়ে দিই, নয়তো হতে হতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এদিকে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটার মতো বেজেও গেছে, এমনি অলরেডি আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো একেবারেই সন্ধ্যে আর রাত্রের খাবার খেয়ে নেবো ভাবছি। আর দেখো এখানে ক্যামেরা ধরে এইসব কাজ করতে করতে আবার কয়েকটা মটর পড়েও যাচ্ছে। তো দেখি এগুলো পরে না হয় আমি ওই ধুয়ে তুলে রেখে দেবো, প্রেসারের মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি গোটা দারচিনি কয়েকটা দিয়ে দিলাম ভেঙে, কারণ নিরামিষ ঘুগনিতে এগুলো দিলে ভালো গন্ধ আসে সেই জন্য। আমি তো এইভাবেই করি, তোমরা কীভাবে নিরামিষ ঘুগনি সেদ্ধ বসাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এখন আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিই। আর ওটা সেদ্ধ বসিয়ে দিয়ে এসে আমি মেয়ের কাছে চলে এসেছিলাম, কারণ ওকে বেশিক্ষণ না দেখতে পেলে এখন আমারও কেন জানি না ভালো লাগে না।
তো মেয়ের খেলাধুলা তো দেখলেই, তারপর একদম সোজা আবার রান্নাঘরে চলে এলাম। এতক্ষণে আমার ঘুগনির জন্য মটর আলুটা সেদ্ধ করাও হয়ে গেছে। এবার একটু ওই সাদা তেলের জায়গাটাতে তেল একটু শেষ হয়ে এসেছিলো, ওই জন্য তেল ঢেলে নিলাম। এরপর দেখো আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তো ময়দাটা মাখা হয়ে গেলে আমি একের পর এক লুচিগুলো করে নেব। তো আমি এদিকে ময়দাটা মাখছিলাম আর ওর বাবা আমার ভিডিও করে দিচ্ছিল। আর জানো তো, ওর বাবা তো এই তিনটে দিন ছুটিতে ছিল। তারপর যখন প্রথম দিন অফিসে গেল তখন না মনে হচ্ছিলো যেন কতক্ষণ বাড়িতে নেই। আসলে কয়েকটা দিন ছুটিতে থাকার পর এরকম বেরোলে প্রত্যেকবারই আমার এরকম মনে হয়। আর ও যাবার সময় না খুব মনটা খারাপ করে, কিন্তু ওকে তো আর বলতে পারি না। ও এসে বললো নাকি ওরও কেমন মন খারাপ করছিল। তো আবার ভাবি মন কেমন করার কোনো কারণ নেই, কারণ এরপরে আবার যখন ছুটি পড়বে তখন না হয় আবার বাড়িতে থাকবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো লুচি বানানোর প্রসেস অর্ধেক কমপ্লিট, আর বাকি অর্ধেকটা লুচিটা বেলে ছেঁকে নিলেই হয়ে যাবে। তো এগুলো আমি বরং এখন এক এক করে করে নিই, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गे।
তো দেখো এদিকে আমার লুচিগুলো প্রায় অর্ধেকগুলো বেলাও হয়ে গেছে। এগুলোকে এরপর আমি এক এক করে ছেঁকে নেব। আর ওদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য, কড়াইয়ে তেল দিয়ে। তো তেলটা গরম হয়ে গেলে এগুলোকে আমি একটা একটা করে কড়াইয়ের ওপর দিয়ে দেবো। তো এগুলো দেখো এদিকে দেখাচ্ছিলাম লুচিটা কেমন ফুলছে। তো খুব একটা ভালো করে তাড়াহুড়োর মধ্যে আমি ময়দাটা মাখতে পারিনি, ওই জন্য লুচিটা খুব ভালো ফুললো না। তো এদিকে লুচিটা ভাজা হতে থাক, ততক্ষণে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি চলো। বিয়ের পর না প্রথম বছর জামাই ষষ্ঠীতে আমরাও গিয়েছিলাম, ওই জামাই ষষ্ঠীর আগের দিন। তবে ওই পরের বছর সোনামা পেটুতে ছিল, ওই জন্য না আর যাওয়া হয়নি। আর এই বছরও যাওয়া হবে না। আসলে আমাদের মধ্যে ওই জামাই ষষ্ঠীর নিয়ম নেই আমার বাপের বাড়িতে, ওই জন্য আরোই যেতে ইচ্ছে করে না। শুধুমাত্র ওই খাওয়া দাওয়া হবে এটুকুই, নিয়ম কোনো কিছু নেই। আর এতটা দূরের রাস্তা যে আর যাওয়াই হয়ে ওঠে না। ওই তো দেখো না, এই প্রায় ওই সাড়ে চার মাসের মতো হয়ে গেল আমার যাওয়া হয়নি। আসলে আমার বরের তো ছুটিও শেষ, তাই এই বছর এমনিও আর যাওয়া হতো না। কারণ ও আসলে ছুটিটা নিয়েছিল এই কারণেই যে আমাদের কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিল, তবে একটা কার বিশেষ কারণে আর যাওয়া হয়ে ওঠেনি, তাই ছুটিটা ওর বেকার বাড়িতে বসেই কেটে গেল। আর আমাদের কোথাও যাওয়াও হলো না এবারটাতে। আর যা গরম পড়েছিল, বাচ্চা নিয়ে কোথায় বা যাবো, ঠিকই হয়েছে যা হয়েছে। আসলে যা হয় ভালোর জন্যেই হয়তো হয়, কোথাও ঘুরতে গিয়েও হয়তো গরমে নাজেহাল হতাম সেখানে, ওই জন্যই হয়তো আর যাওয়াটা হয়ে ওঠেনি। তো চলো আজকে আর খুব বেশি বড় একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম না, খুব ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।